আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার নিয়ে আসলে কথা না বলে থাকতে পারলাম না। সেটা হচ্ছে একটা গ্রুপ, সেটা হচ্ছে আপনার মানে বিরোধী একটা গ্রুপ থাকে, যে কোনো স্টার সুপারস্টারের একটা বিরোধী খুব স্ট্রং একটা পার্টি থাকে, যেগুলা হচ্ছে সারাক্ষণ হচ্ছে পিছনে হচ্ছে চুলকায় যায় কিন্তু কিছু করতে পারে না। সেই ধরনের একটা ব্যাপার। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সুপার ডুপার হিট ইতিমধ্যে আপনার হচ্ছে কি জানি বলে, Toofan, Toofan bumper hit, bumper hit. হ্যাঁ, আমরা কিন্তু মানে আগেই ধারণা করছিলাম যে কলকাতা আসলে ওইভাবে চলবে না, কারণ ওদের দেশে তামিল বলেন, ওই মানে কেরালা বলেন বা হিন্দি বলেন, বিভিন্ন ধরনের সিনেমা ওইভাবে কলকাতায় ওইভাবে ব্যবসা করতে পারে না। ওদের যে দুইজন হিরো আছে, দেব এবং জিৎ, ওদের ছবিটা কিছু চলে, তারপরেও হচ্ছে ওনাদের ছবি মানে লাস্ট কবে ভালো গেছে আমি আসলে জানি না, বাট ওই দেব এবং জিৎকে কেন্দ্র করে হচ্ছে মানে টালিউড হচ্ছে নিয়ন্ত্রিত হয়। এরপরে সোহাম আছে বা আরও যারা যারা আছে ওরা হচ্ছে যতটুকু যা পারে আগায় নেয়। বাট জিতের অবস্থা খুবই মানে ইয়ে ধরনের, মানে লাস্ট কত মানে লাস্ট যে সিনেমাগুলো এগুলা বাস্তবতা হচ্ছে ওইভাবে চলে নাই, দেবের ওইভাবে চলে নাই। তো যেটা হচ্ছে যে তাদের ইন্ডাস্ট্রির অবস্থা খুবই নড়বড়ে। হ্যাঁ, কিছুদিন আগে পর্যন্ত ভালো ছিল, কিছুদিন আগে ধামাকাদার অবস্থা ছিল। ওনাদের ওইখানে ওনাদের সিনেমাগুলোই ভালো যাচ্ছে না, তা আমাদের সিনেমা স্বাভাবিকভাবে হচ্ছে ভালো যাবে না, এটাই স্বাভাবিক। তারপরে আমার একটা ধারণা ছিল যে মানে টালিগঞ্জে আমার মনে হয় কাঁপাবে, 40-45টা সিনেমা হলে মানে রিলিজ হলো, সেটা কাঁপাবে। কিন্তু এইটা আমি একটা পয়েন্ট বলি এখানে, একটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমাদের দেশে সিনেমা রিলিজ হওয়ার পরে 2-3 সপ্তাহ পরে কিন্তু এখানে রিলিজ হয়েছে। আমাদের এখানকার রিপোর্টাররা জানছে। আমাদের এখানে এখনো পর্যন্ত সিনেপ্লেক্সে মানে হাউসফুল বলা চলে, হাউসফুল বলা চলে। মানে এখনো পর্যন্ত বাংলাদেশে রাজত্ব করতেছে কিন্তু তুফান, এটা মানতে হবে। হ্যাঁ, আমাদের এখানে থেকে 2-3 সপ্তাহ পরে রিলিজ হয়েছে, এই জন্য একটু একটু তো ই হবে, তাই না? মনে করেন একটু স্লো হবে। তার মানে এইটা নিয়ে খুব বেশি বড়াই করার কিচ্ছু নাই, কারণ ওনাদের দেশে চলা বা না চলার উপরে আমাদের এখানে কিছু যায় আসে না। আমাদের সুপারস্টার শাকিব খানের কোনো কিছু যায় আসে না, কলকাতায় চললো বা না চললো। হ্যাঁ, একটু ভালো চললে ভালো হতো, তাই নিয়ে ডুগডুগি বাজানোর কোনো কারণ নেই, ডুগডুগি বাজানোর কোনো কারণ নেই। এটা একদম খুব ফালতু একটা ব্যাপার, যেটা হচ্ছে কোনো ধরনের কোনো ইস্যু পাচ্ছে না সে। এখন এইটা নিয়ে হচ্ছে আপনারা মানে একটা গ্রুপ হচ্ছে খুব মাতামাতি করতেছে, খুব ফেস মানে ইউটিউবে গেলে দেখা যাচ্ছে যে খুব লাফালাফি চলতেছে। এই লাফালাফির তো কোনো কারণ নেই। 10 কোটি টাকার সিনেমা অলরেডি 25-30 কোটি টাকার উপরে মানে ইয়া করে ফেলছে, মানে সেল দিয়ে ফেলছে, তারও বেশি।
তারও বেশি। এদিকে আবার কাঞ্চন সাহেব খেপে গেছে যে কাঞ্চন সাহেবের একটা ব্যাপার, উনি মুরব্বী, ওনাকে নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। মুরব্বী উনি ওনার ছোট ভাই তুল্য হচ্ছে শাকিব খান, ওনার প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। উনি যদি কিছু বলে থাকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন, কারণ হচ্ছে উনি যে কথাগুলাই বলুক হয়তো কোনো কথার পরিপ্রেক্ষিতে বলছে। আমি আসলে কাঞ্চন সাহেবের ব্যাপার নিয়ে আসলে বলার কিছু প্রয়োজন মনে করতেছি না, কারণ সিনিয়র উনি একটা কথা হয়তো বলে ফেলছে, বাট মানতে হবে যে বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় সুপারস্টার শাকিব খান, এটা মানতে হবে, এটা অস্বীকার করার কিছু নেই। আসেন পয়েন্ট নাম্বার 2, দুইটা পয়েন্ট নিয়ে কথা বলি। একটা হলো ইন্ডিয়ার চলা না চলা নিয়ে মানে মানুষ খুব খুব ই করতেছে, এটার কোনো কারণ নাই, কারণ আমাদের ইতিমধ্যে আমাদের দেশের সুপারস্টার সিনেমা তুফান, যেটা কিনা পরিচালনা করছে রায়হান রাফি, এটা ব্লকবাস্টার হিট। এটা ওইখানে চললো বা না চললো এটা আমাদের আসলে কিছু যায় আসে না। হ্যাঁ, আপনাদের একটা অ্যান্সার দিই, সেটা হচ্ছে আপনাদের একটা বড় বড় একটা অডিয়েন্স, মনে করেন যে শতকরা 99.99% সাকিবিয়ানদের একটা ধারণা যে এফডিসি সবাই হচ্ছে সাকিব বিরোধী। আসলে ব্যাপারটা তা না। এফডিসিতে মনে করেন যেসব লোকজন জব করে, ক্যামেরা সেকশনে বলেন বা বিভিন্ন অফিসিয়াল সেকশনে বলেন, আর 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 যারা হচ্ছে আর্ট বাইরের আর্টিস্ট বা অন্য অন্য টেকনিশিয়ান, ওরা তো জব করে না ভাইয়া, ওরা তো জব করে না। তো আমার কথা হলো যে এফডিসিতে সাকিব ভাইয়ের বিরোধী কয়টা লোক কথা বলতেছে, দেখেন একটা দুইটা লোক বা তিনটা লোক, হাজার হাজার লোকের কর্মসংস্থান করতেছে এফডিসি, হাজার হাজার লোক এখানে যাতায়াত করতেছে। এই স্বাধীনতার মানে আগে থেকেই আমাদের এই এফডিসি, বঙ্গবন্ধুর হাতে করা এফডিসি, এইখানে মানে যদি ৫,০০০ লোক সেখানে সেই শিল্পকে নিয়ে যদি ঘুরতে থাকে, তার ভিতরে দুইজন লোক মানে সাকিব ভাইকে নিয়ে বাজে কথা বলতেছে, এই দুইজনের জন্য আপনারা বলবেন যে এফডিসি সবাই হচ্ছে সাকিব বিরোধী? না, আপনাদের একটা ভুল ধারণা। একদম আজকের পরের থেকে এই ধারণাটা আপনারা ভাঙবে। মাত্র একটা দুইটা লোক কথা বলে যাদের কথার কোনো ভ্যালু নাই, যাদের কথার কোনো ভ্যালু নাই, মনে করেন যারা যা ইচ্ছা তাই বলতে পারে। একটা লোক মনে করেন একটা লোক পাগল, সে হচ্ছে ল্যাংটা রাস্তায় ঘুরতেছে। এখন সারা বাংলাদেশের মানুষ তো এই ল্যাংটা রাস্তায় ঘুরতেছে না। এখন বিদেশি একজন ইউটিউবার এসে বললো যে বাঙালি রাস্তায় ঘুরতেছে কাপড় মানে কাপড় না পরে। এখন কি বাংলাদেশের মানুষ আছে 24-25 কোটি, একটা লোক হচ্ছে কাপড় ছাড়া ঘুরতেছে, তার মানে কি পুরা বাংলাদেশের মানুষ কাপড় ছাড়া ঘুরতেছে? মিস ইনফরমেশন আপনাদের কাছে যাচ্ছে, যেটা হচ্ছে এফডিসির কেন্দ্রিক যে লোকগুলা সেই লোকগুলা হচ্ছে সাকিব ভাইকে ভালোবাসে না, আসলে তা না। আর এফডিসি কেন্দ্রিক আসলে শিল্পী আসলে এফডিসি কেন্দ্রিক হয় না, শিল্পী সবার, শিল্পী সব জায়গায় কাজ করবে। একটা লোক দেখেন এখন কাজের অপশন বাড়ছে, মিউজিক ভিডিও বলেন, নাটক বলেন, ওয়েব বলেন, মুভি বলেন, সব সেক্টরে সবাই কাজ করতেছে ভাই। আমি তো শুরু থেকেই সব সেক্টরে কাজ করি। আমাকে অনেকে বলছে ভাই আপনি সিনেমা করলে ছোটো পর্দায় করেন না, ছোটো পর্দায় করলে সিনেমা করেন না। আমি ভাই কিচ্ছু শুনি নেই, আমি ওয়েব করতেছি, আমি মিউজিক ভিডিও করতেছি, আমি মুভি করতেছি, আমি ফিকশন করতেছি, দুমায় শুরু করছি ভাই। একটা আর্টিস্ট যে অ্যাক্টিং করার সুযোগ যেখানে থাকবে সেখানে সে অ্যাক্টিং করবে, অর্থাৎ সব আর্টিস্ট সব জায়গায় অ্যাক্টিং করবে, এটাই স্বাভাবিক। এফডিসি কেন্দ্রিক বলে কোনো কথা নেই। হ্যাঁ, এফডিসির কিছু মানে যারা লিজেন্ডারি মানে ডিরেক্টর ছিল ওনাদের সেরাটা হয়তো দিয়ে ফেলছে, বাট বাইরের কাজ করতেছে, রায়হান রাফি সহ আরও অনেকেই কাজ করতেছে, করুক না, সমস্যা নাই তো। কিছুদিন পরে কাজল আরেফিন অমি মুভি নিয়ে আসবে, করুক না ভাই, করতে থাক না। তবে আপনাদের এই ধারণাটা আমি একটু বলি, এফডিসির একটা দুইটা লোক যারা এফডিসির নিয়ে ঘুরে মানে কিছু করতে চায়, কিছু পারে না, তারা হয়তো সাকিব ভাইকে নিয়ে বদনাম করে। পুরো এফডিসির কেন্দ্রিক আশেপাশে যত লোকগুলো আছে এদের আপনার ব্লেম দিলে হবে না। মাত্র মনে করেন 10,000-এর ভিতরে একটা লোক কথা বলতেছে, 10,000-এর ভিতরে দুইটা লোক আপনার সাকিব ভাই বিরোধী কথা বলতেছে, তার মানে 10,000 লোককে আপনাকে দোষ দিলে হবে না। ওই যে বাংলাদেশের কথা বললাম যে একটা লোক খালি গায়ে যদি রাস্তায় চলে, বিদেশে একজন ইউটিউবার যদি বলে যে পুরো বাংলাদেশের লোক খালি গায়ে চলতেছে, ব্যাপারটা ওই রকম। আসলে ব্যাপারটা ওই তথ্যটা ঠিক না, পুরো বাংলাদেশ জামা গায়ে দিয়ে চলতেছে, একজন পাগল রাস্তায় ওইভাবে চলতেছে। অর্থাৎ দুই একজন অসুস্থ মানুষ কি বললো না বললো এটা নিয়ে আপনারা সব মাথা ঘামাবেন না। আপনাদের এই ধারণাটা আজকের পর থেকে আমি আশা করি চেঞ্জ হবে। সুপারস্টার সুপারস্টারের মতো থাকবে, কে কি বললো এটা নিয়ে ভাববেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।